আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, Binance Web3 ওয়ালেটের নতুন airdrop নিয়ে হাজির হইলাম। সেম লাইক পলিহেড্রা জেডকে টোকেনের মতন আপনাদের কিন্তু প্রফিট হবে। সো আপনারা কেউ মিস করবেন না আজকের অফারটি। আপনারা জাস্ট একটু হাতে সময় নিয়ে ভিডিওটি দেখবেন এবং আজকের Binance Web3 ওয়ালেটের airdrop অবশ্যই পার্টিসিপেট করবেন, কারণ আজকের যে প্রজেক্টটি রয়েছে না, সেটা Binance Web3 কিন্তু ওয়ালেটে তো অফার দিয়েছে, Binance নিজে কিন্তু এই প্রজেক্টটাকে ইনভেস্ট করেছে। সো আপনাদের কিন্তু ভালো একটা প্রফিট হবে সামনে। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি A to Z দেখাই দেবো। শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না ভাই। ওকে, আর টেলিগ্রাম চ্যানেলে ভাই জয়েন করে নেবেন যারা জয়েন করেন না। এখানে সকল ধরনের অফারের instant offer, Binance অফার সব শেয়ার করি, আপনারা প্রত্যেকেই এখানে জয়েন করে নেবেন। এই চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জয়েন করে নেবেন। ওকে, তো এখন দেখাই দিচ্ছি কিভাবে আপনারা জয়েন করবেন নতুন অ্যাডপটিতে। তো আজকের অ্যাডপটি হচ্ছে আলটিভার্সের 15 মিলিয়ন টোকেন Binance Web3 ওয়ালেটে। তো সরাসরি Binance অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি, আপনারা Binance অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে সরাসরি আপনারা Web3 ওয়ালেটে চলে আসবেন। সেজন্য এখান থেকে নিচে যে ওয়ালেট অপশন রয়েছে এখানে ক্লিক করেন, দেন এখান থেকে আপনারা Web3 ওয়ালেটে ক্লিক করবেন। তো যাদের ক্রিয়েট করা রয়েছে, আশা করি অনেকেরই ক্রিয়েট রয়েছে, যাদের নাই তারা কি করবেন, Web3-তে ক্লিক করলেই আপনাকে ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের একটা কিউআর কোড সেভ করতে বলবে। অবশ্যই আপনারা আপনার কিউআর কোডটা সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনাদের ইনপুটের জন্য কাজে দিবে। তো এখানে সরাসরি Web3 ওয়ালেটে চলে আসবেন। আসার পরে দেখবেন প্রথমেই কিন্তু আপনাদের এই অপটি রয়েছে আলটিভার্সের। তো আপনারা সরাসরি এটাতে ক্লিক করে দেবেন। ওকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ওকে, আর কথাগুলো ভালোভাবে শুনবেন। আর যারা এখনও লাইক দেন না ভাই, একটা লাইক করে দেন, কেউ কিপটামো করেন না কিন্তু। ওকে, সো দেখেন এখানে আসার পরে আপনাকে কি কি করতে হবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। ফার্স্ট অফ অল আপনাকে কি করবেন, এই যে জয়েন নাও অপশন রয়েছে না, এটাতে ক্লিক করেন। তো দেখেন জয়েন করা কিন্তু আপনাদের কিন্তু কমপ্লিট এখানে। তো এখানে আপনাকে তিনটি টাস্ক করতে হবে, প্রত্যেকটি টাস্কের জন্য আলাদা আলাদা করে টোকেন রয়েছে। এটার জন্য দেখেন 4.5 মিলিয়ন ULT মানে টোকেনটা দিবে, এবং এই টাস্কের জন্য আপনাকে 5.25 মিলিয়ন টোকেন থাকবে পোলের জন্য ডেইলি চেকিং। এবং নিচে আরেকটা রয়েছে, এটার জন্য আলাদা রিওয়ার্ড। মানে তিনটাতেই আপনারা জয়েন করলে টোটাল রিওয়ার্ডে পার্টিসিপেন্ট, কেউ যদি আপনারা একটা জয়েন করেন এই রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন, কেউ যদি দুইটাতে জয়েন করেন তাহলে এই রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন, এইভাবে। ওকে, আশা করি ক্লিয়ার বুঝাতে পারলাম। চাইলে আপনারা একটাতেও করতে পারেন, চাইলে তিনটাতেও জয়েন করতে পারেন। এখন আপনাদের জয়েন করার জন্য কিছু ফি লাগবে, সেজন্য আমি দেখাই দিচ্ছি আপনাদের। ওকে, তো দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে, আর অফারটা বেশি দিন না, অনলি আপনারা হাতে 14 দিন টাইম পাবেন। তো এখানে দেখেন 1 নম্বর টাস্ক OPBNB করতে হবে, 2 নম্বর টাস্ক ব্লাস্ট নেটওয়ার্কে, 3 নম্বর টাস্ক আরবিট্রাম নেটওয়ার্কে, মানে আপনার কিন্তু এই তিনটাই ফি লাগবে। ওকে, আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। এখন চলে আসেন Web3-তে। Web3-তে আসার পরে আপনারা কি করবেন, আপনার Binance এক্সচেঞ্জে BNB রাখবেন। ওকে, স্পটে BNB রাখবেন, দেন আপনারা এই ট্রান্সফার অপশনে এখন ক্লিক করেন Web3-র। ওকে, দেন তারপরে কি করবেন, এতে বাইন্যান্স স্পট এবং ফান্ডিং ওয়ালেটে যে কোনো জায়গায় বিএনবি রাখবেন আপনারা 5-6 ডলারের মতন। রাখার পরে এই ওয়ালেটটা এখানে থাকবে, বিএনবি সিলেক্ট থাকবে। এখানে এখন ক্লিক করেন, নেটওয়ার্ক সিলেক্ট করেন, এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ওপি বিএনবি সিলেক্ট করবেন। ফি মাত্র আপনাদের দেখেন 0 দশমিক মাত্র 7 সেন্টের মতো, কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে 0.0.01, ঠিক আছে, প্রায় $5 মতো। তো এখানে ক্লিক করেন। দেন এখন ট্রান্সফার অপশানে ক্লিক করেন। ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখন এখানে অ্যামাউন্ট দেবেন, 0.01ই দিয়ে দিচ্ছি আমি, মিনিমামটা দিচ্ছি। দেখেন $5.84 এটা আপনাকে ট্রান্সফার করতে হবে। তো এখন আমি ট্রান্সফার অপশানে ক্লিক করে দিচ্ছি, আর নেটওয়ার্ক তো ওপি বিএনবিরও থাকবেই। তো আমি উইড্রোতে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে কনফার্ম উইড্রোতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এটা আমার উইড্রো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু উইড্রো হয়ে যাবে ওয়েব থ্রিতে। তো এটা আপাতত উইড্রো হোক। এখন আমি নিয়ে আসবো হলো ইথিরিয়াম নিয়ে আসবো আরবিট্রাম নেটওয়ার্কে, সেজন্য ব্যাক করলাম। ব্যাক করার পরে এখানে আপনাদের যেই বিএনবি থাকবে না, বিএনবিটা আপনারা ইথিরিয়ামে কনভার্ট করবেন। ধরে নেন এখানে আপনাদের বিএনবি আছে, বিএনবিটা ইথিরিয়ামে কনভার্ট করবেন। সো বিএনবিতে ক্লিক করেন। বিএনবিতে ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটা পেয়ারে ক্লিক করেন এখানে, ঠিক আছে। এরকম পেয়ারে আসবেন, আসার পরে কনভার্টে ক্লিক করবেন। কনভার্ট অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা বিএনবি থেকে ইথিরিয়াম করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি দেখেন, ইটিএইচ মানে ইথিরিয়াম করবেন। এখান থেকে আপনারা কি ইথিরিয়াম করবেন, অর্থাৎ আপনাদের যে টোকেন রয়েছে, ঠিক আছে, আপনার যদি বিএনবি থাকে বিএনবি দিয়ে ইথিরিয়াম করবেন, USDT থাকে USDT দিয়ে ইথিরিয়াম করবেন, $10 মতন করেন, ঠিক আছে, বা $5 মতন করেন। তো আমি করছি $10 মতনই। দেন এখান থেকে না আপনারা কনভার্ট করে নেবেন, প্রিভিয়াসে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। তো আপনার ইথিরিয়াম কনভার্ট হয়ে গেল। এখন ব্যাক করেন। ব্যাক করে সেমভাবে এখান থেকে ওয়ালেট অপশান থেকে ক্লিক করে ওয়েব থ্রিতে ক্লিক করেন। দেন তারপরে এখান থেকে না আপনারা কী করবেন, এই যে ট্রান্সফার অপশানে এগেইন যেভাবে ট্রান্সফার করলেন ওইভাবে এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে বিএনবির জায়গায় এখন আপনারা সিলেক্ট করবেন ইথিরিয়াম, ইথিরিয়াম সিলেক্ট করবেন। ওকে, ইথিরিয়াম সিলেক্ট করবেন, এই নেটওয়ার্কের জায়গায় সিলেক্ট করবেন আরবিট্রাম। একটু মনোযোগ সহকারে দেখবেন। ওকে, আরবিট্রাম মিনিমাম উইথড্র 0.0008, আর ফি যাবে হলো 36 সেন্টের মতো। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ক্লিক করছি, ক্লিক করে দেওয়ার পরে আমি 0.008 মানে সরি 888 মানে আপনার $2 কত দেন, $2.89 মতো। তো আপনারা এটা ট্রান্সফার করে নেবেন, ঠিক আছে। দেন উইড্রোতে ক্লিক করেন, উইড্রোতে ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করেন, দেখবেন আপনার এটা ওয়েব থ্রিতে চলে যাবে। এখন এটা ব্যাক করেন।
তো এই যে ওয়েব থ্রিতে এখন চলে আসবে, দেখেন আমার কিন্তু ওপিবিএনবি চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই ইথেরিয়ামও চলে আসবে এখানে। ওকে, একটু ওয়েট করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু ইথেরিয়ামও চলে এসেছে। তো আপনারা চাইলে আবার সেমভাবেই ট্রান্সফার করে আপনারা নিতে পারবেন, কিন্তু আপনারা এখানে কাজ করার জন্য এগুলো লাগবে। এখন এখানে আসলেন, আসার পরে এখন এটাতে ক্লিক করেন। তো আলটিভার্স প্রথম অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে প্রথমেই যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন, প্রথম টাস্কটাতে। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম। তো দেখেন জয়েন করার মানে জয়েনে ক্লিক করলে এরকম আসবে। এটা কিন্তু আপনাকে একবার করলেই হয়ে যাবে। ওকে, আর নিচের যে টাস্কগুলো রয়েছে এগুলো আপনাকে দেখেন 14 দিন করতে পারবেন। 14 দিন পরেই কিন্তু অফার শেষ, হাতে আর সময় পাবেন না। অর্থাৎ এখানে যে 14 দিনই করতে হবে এরকম কোনো কিছু না, কেউ 13 দিনও করতে পারেন, কেউ 12 দিনও করতে পারেন, যার যতটুকু অ্যাক্টিভিটি থাকবে সেই অনুযায়ী আপনারা রিওয়ার্ড ক্যালকুলেট মানে পাবেন আর কি। ওকে, তো এখন চলে আসেন 1 নম্বর, এই যে আলটি পাইলট, এই জয়েন নাও অপশানে ক্লিক করবেন। তো জয়েন now click করার পরে এখন এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে সিঙ্গিংয়ে ক্লিক করবেন। তারপরে আপনাদের কোড টোড চাইলে কোড দিয়ে দিবেন। ওকে, তো আপনাদের গুগল অথেন্টিকেটর কোড এগুলো যখন চাইবে আপনারা দিয়ে দিবেন। আর মূল কথা হচ্ছে আপনাদের Binance Web3 ওয়ালেটের সাথে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো যখন কানেক্ট হয়ে গেল না, তারপরে এখান থেকে create your agent now option রয়েছে না, এটাতে ক্লিক করেন। দেন এখান থেকে না আপনারা একটা অ্যাভেলেবল নাম দেন আপনার, ঠিক আছে। ধরে নেন আমি ABKHL কে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ অপশানে ক্লিক করেন। কন্টিনিউতে ক্লিক করে একটু ওয়েট করবেন, আর অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন বিষয়টা। এখানে 100 পর্যন্ত ওয়েট করবেন। তো 100 পর্যন্ত ওয়েট করার পরে একটু ওয়েট করবেন, দেখবেন এখানে এই যে এগুলো কিন্তু মানে ঘুরবে, একটু ওয়েট করবেন এই জায়গায়। ঘোরার পরে আপনাদের দেখবেন কিছু লেখা চলে আসবে। তো লেখা চলে আসার পরে আপনারা কী করবেন, বিগিন অপশন পাবেন, এই বিগিন অপশনে ক্লিক করবেন। বিগিনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন এই জায়গায়। তারপরে আপনাদের কিছু লেখা আসবে, যে কোনো একটা লেখাতে আপনারা ক্লিক করবেন। ওকে, যে কোনো একটা লেখাতে ক্লিক করেন। দেন তারপরে আবার লেখা আসবে, আবার যে কোনো একটা লেখাতে ক্লিক করবেন। এইভাবে বেশ কয়েকবার আপনাকে লেখাগুলোকে ক্লিক করতে হবে। তো এইভাবে ক্লিক করবেন এই জায়গায়। ওকে, একটা করে ক্লিক করবেন।
তো লেখাগুলিতে কয়েকবার ক্লিক করার পরে দেখবেন আপনার কনগ্রাচুলেশন অপশান চলে আসবে। এখন আপনারা এখানে কনগ্রাচুলেশন অপশানে ক্লিক করেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে দেখেন আপনাকে এখানে কনফার্ম দিতে বলবে, আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে? নিচে কনফার্ম অপশান করবেন। দেখেন ফি যাবে আপনার 1 সেন্টের মতো ওপিবিএনবিতে। এই যে দেখেন ওপিবিএনবিতে আপনার ফি যাবে। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তারপরে সেমভাবে আপনার ইমেল কোড বা গুগল অথেন্টিকেটর যা চাইবে বাইন্যান্সে সেটা দিয়ে দিবেন। তো দেখেন আপনার কিন্তু এখান থেকে মিন্ট সাকসেসফুল, ওকে, ওপিবিএনবি কিন্তু আপনার মিন্ট সাকসেসফুল হয়ে গেল। তো এটা আপনার কিন্তু কাজ কমপ্লিট। এখন আপনারা এখান থেকে ক্রস করে দেন। ক্রস করে দেওয়ার পরে আপনারা একটু মানে রিফ্রেশ দিতে পারেন এটা পেজটা, অথবা আপনার 1 নম্বর তো কমপ্লিট হয়ে গেল না, এখন চলে আসেন আপনার 2 নম্বরে আরবিটামের যেটা, ঠিক আছে, ব্লাস্টেডটা পরে, এই যে ব্লাস্ট যেটা না এটা পরে করবেন। এখন চলে আসেন আরবিট্রাম 2 নম্বরে। এখানে দেখেন একদিন চেক করবেন 1 পয়েন্ট, 3 দিন চেক করবেন 3 পয়েন্ট, এভাবে আপনারা 14 দিন করলে 15 পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখন আপনারা কেউ 10 দিন করেছেন 12 পয়েন্ট পাবেন, কেউ 11 দিন করেছেন তা সে অনুযায়ী পয়েন্ট পাবেন। তো আমি সিঙ্গিং অপশানে এখন ক্লিক করে দিচ্ছি দ্বিতীয় নম্বর টাক্সে। জাস্ট এখন এখানে সিঙ্গিং করে দেবেন। আরবিট্রাম তো আমি নিয়ে আসলাম, প্রথমে দেখে দিয়েছি আপনাদেরকে আরবিট্রাম আনতে। আর অবশ্যই ওয়ালেটটা কিন্তু বাইন্যান্স ওয়েব3-র সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সেমভাবে এখানে আসলেন, চাইলে আপনারা এই যে এই জায়গায় ক্লিক করে ওয়ালেট কানেক্ট করতে পারেন বাইন্যান্স ওয়েব3-র সাথে, অথবা আপনারা নিচে এসে আপনারা এখান থেকে নিয়ে কাজ করতে পারেন। তো আমি এখান থেকে দেখেন বাইন্যান্স ওয়েব3-তে কানেক্ট করে দেখাচ্ছি, অনেকেরই প্রবলেম হবে। তো আমি এখানে কানেক্ট অপশানে ক্লিক করে দিচ্ছি, দেখি এই যে কানেক্ট অপশানে, সরি এখানে কানেক্ট অপশান আসছে না, যাই হোক নিচে আসেন। নিচে আসার পরে এই যে আপনাকে এই যে এটা আরবিটামের যেটা আরবিট্রাম অপশনের, আরবিট্রাম অপশনটাতে আসবেন। আসার পরে এই যে জয়েন নাও অপশানে ক্লিক করবেন। দেন জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাকে এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন। দেন সিঙ্গিং ওয়ালেট হচ্ছে, অর্থাৎ একটু ওয়েট করবেন এই জায়গায়। এখন আপনারা এখান থেকে কী করবেন, এই যে বাইন্যান্স সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি বাইন্যান্স সিলেক্ট করে দিচ্ছি। দেন এই জায়গায় একটু ওয়েট করবেন। একবার যদি প্রবলেম হয় আপনারা কেটে দিয়ে আরও একবার ট্রাই করবেন। দেওয়ার পরে দেখেন সিঙ্গিং চলে আসবে, তো সিঙ্গিংয়ে ক্লিক করে দিচ্ছি। তারপরে জাস্ট একটু ওয়েট করবেন। সেমভাবেই আপনার কিন্তু বাইন্যান্সের Google authenticator code, email code চাইবে, কোডগুলো দিয়ে দিবেন এখানে। তো দেন কোড দেওয়ার পর আপনার কিন্তু এখানে সিঙ্গিং চলে আসবে, আর অটোমেটিক কিন্তু আপনার এখানে নেটওয়ার্ক সিলেক্ট হয়ে যাবে। আর বাইন্যান্স যদি আপডেট না দেওয়া থাকে তাহলে আপনার কিন্তু সমস্যা হবে, তাই বাইন্যান্স আপডেট দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে নিচে আসেন, নিচে আসার পরে এই যে প্লে অপশন রয়েছে না, প্লে অপশানে ক্লিক করেন। এখানে একটা প্লে অপশান আছে, এই প্লে অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন।
ওয়েট করার পরে দেখেন আপনার কিন্তু কনফার্ম চাইবে, 2 সেন্টের মতো ফি কাটবে। তো আপনারা জাস্ট এখন এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, আরবিট্রাম ওয়ানে কনফার্ম করে দিলেন, ঠিক আছে। কনফার্ম করার পরে জাস্ট এখন এখানে ওয়েট করবেন একটু। ওয়েট করার পরে সেমভাবে আপনার কিন্তু গুগল অথেন্টিকেটর কোড এগেইন এগুলো কোডগুলো দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার এটা কিন্তু লাকি উইনার অপশন চলে আসলো, ঠিক আছে। এখন ক্রস করে দেন, এটা কেটে দেন। তো আপনারা এখন কেটে দিয়ে এই পেজে চলে আসবেন। আসার পরে দেখেন নিচে আসেন, এই যে দেখেন 14/1, মানে আমার একদিন চেকিং হয়ে গেল, ঠিক আছে। আর এখানে আপনাদের 1 হয়ে যাবে, মিন্ট করা কমপ্লিট হলে 1 1 হয়ে যাবে। আর এটা একবারই করতে হবে, 1 1 যখন হয়ে যাবে এটা বা হয়ে গেছে কমপ্লিট। আর নিচে চলে আসবেন, আসার পরে এটা আপনাকে যতদিন চেক অ্যাক্টিভিটি করতে পারেন, ঠিক আছে, চেক করবেন, ঠিক আছে। এই দুটা কাজ কমপ্লিট করবেন। এখন চলে আসছেন তৃতীয় নম্বর, এই যে ব্লাস্টেডটা, ওকে। সেমভাবে আপনাকে ব্লাস্টেডটাও কিন্তু চেকিং করতে হবে, কিন্তু আপনাদের ব্লাস্টে ফি লাগবে, ঠিক আছে। এইটার ফি কিন্তু এখনও বাইন্যান্স থেকে উইথড্র করা যায় না, আর অন্য একটা এক্সচেঞ্জ আছে সেটার উইথড্র সাসপেন্ড আছে। তো এটা যখন অ্যাভেলেবল মানে সহজ সিস্টেম আসবে তখন আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো। সেম এটাতে জাস্ট জয়েন করে একটা চেকিং অপশন পাবেন, আর ব্লাস্টের ফি কাটবে তখন, ঠিক আছে। কিন্তু এই ব্লাস্ট এখনও উইথড্র করা যাচ্ছে না, এটা অ্যাভেলেবল হলে আমি আপনাদের এই টাস্কটাও দেখাই দেবো। আপাতত আপনারা এই যে এইটা আর নিচের আরবিট্রাম এগুলো চেকিং করতে থাকেন, ওকে। তো মিন্ট করার পরে যদি আপনাদের এটা না হয় আরও একটা সিস্টেম মেবি করতে হবে। এখানে তারা বলছিল মানে জয়েনে ক্লিক করবেন, এই যে আলটিপাইলট ওপিবিএনবিটাতে, ঠিক আছে। ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, নেওয়ার পরে হয়তোবা এই যে এখান থেকে নিয়ে একটি মিন্ট করতে বলবে, এই যে এটা ওপেন করবেন, এইটা ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে যদি প্রবলেম হয় একবার বাইন্যান্স কেটে দিয়ে আরেকবার এখানে ইয়া করবেন, ওয়েব3 কানেক্ট করে নিয়ে এই যে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এক্সপ্লোরার 1, মানে একবার আপনাকে এক্সপ্লোর করতে হবে, না হলে কিন্তু ওইটা মিন্ট হবে না, মানে মিন্ট করার পরে কাজ হবে না। দেন ইয়েজে ক্লিক করবেন, তারপরে এখান থেকে না আপনার কিন্তু এই যে এটা ফি যাবে অনলি, দেন কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার বাইন্যান্সের কোডগুলো দিয়ে দিবেন। তো দেখেন সাকসেসফুল, মানে এক্সপ্লোরার মানে সাকসেসফুল এটা। এখন আপনারা এখান থেকে ক্রস করবেন, ব্যাক করবেন, উপর থেকে নিয়ে এই যে এখান থেকে ক্লোজ করবেন। ক্লোজ করার পরে চেক করবেন যে হয়েছে কি না এটা, ওকে। তা আমি চেক করে নিচ্ছি। তো এই যে দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে, একটা কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। সো প্রথমে মানে আমি নিজেও কিন্তু প্রথম করছি, তো এই জন্য এটা মিস্টেক হয়েছে। মানে এখান থেকে নিয়ে এনএফটিটা মিন্ট করে একবার মানে এক্সপ্লোরার চেক করে দিতে হবে, তাহলে 1 1 হয়ে যাবে। দেন তারপরে আপনারা কী করবেন, আরবিট্রামে চেক করবেন। এই দুটো হয়ে গেল। আর ব্লাস্টেরটা নেক্সট আপডেটে আমি আপনাদেরকে জানাই দেবো ইথেরিয়াম কোথা থেকে সহজে আনা যায়, ঠিক আছে। দেন এটা কাজ কমপ্লিট করবেন। তো এতটি টাস্ক অবশ্যই ডেইলি কাজ করতে থাকুন, হাতে মাত্র আপনাদের 14 দিন টাইম রয়েছে।
তাছাড়া আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে এসে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে, এখানে কমেন্ট করবেন, আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।